আজকে আপনাদেরকে দেখাবো বাঁধাকপির পেঁয়াজু কিভাবে বানানো হয়। আমাদের সাথে থাকবেন। আমরা এখন সব উপকরণে চলে যাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বাঁধাকপির বড়া। আমি প্রথমে বাঁধাকপিগুলো কুচি কুচি করে কেটে নেওয়া হয়েছে এবং একটু কচলাইয়ে নিতেছি, এগুলো কচলাইয়ে নিতেছি। এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। কালার হওয়ার জন্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেব। একটু স্বাদ মশলা দিয়ে দিলাম। পরিমাণ মতো বেসন দিয়ে দিলাম। চাউলের গুঁড়ো দিয়ে দিলাম অল্প পরিমাণের। এখন আমরা এগুলো মেখে নেব। এভাবে মেখে নিতে হবে ভালো করে। মেখে 3 থেকে 4 মিনিট এগুলো রাখতে হবে যাতে সবগুলো ভিজে। আমাদের মাখা শেষ হয়ে গেছে, আমরা এখন ভাজি করব। আমাদের সাথে থাকবেন। আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা এখন পেঁয়াজুর মতো করে এগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। এভাবে গরম গরম ভাত দিয়ে খেলে অনেক স্বাদ লাগে। পেঁয়াজুর মতো মচমচা হয়ে যায়। কিছুক্ষণ পরে একটা কালার চলে আসবে, সুন্দর একটা কালার চলে আসবে। সুন্দর একটা কালার চলে আসছে, পেঁয়াজুর মতো অনেক সুন্দর কালার চলে আসছে।
এভাবে ছাঁকনিতে করে আমরা নিয়ে নিলাম। আপনারা এভাবে বাসায় বাঁধাকপির পেঁয়াজু বানিয়ে খাইতে পারবেন, অনেক স্বাদ লাগবে, ভালো লাগবে গরম গরম ভাত দিয়ে। আমাদের পেঁয়াজুটা যদি আপনাদের ভালো লাগে থাকে, আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।